শীতের তো সুমনের অনেক জ্যাকেট রয়েছে, এটা আমি ওকে কিনে দিলাম। গন্ধরাজ লেবু দিয়ে টক জল ধনেপাতা রয়েছে। এই দেখো, এই গিফট আমাকে দিয়েছে, এটা একটা কুর্তি দিয়েছে। এই কালারটা আমার যেহেতু ভীষণ ভালো লাগে, এক্সারসাইজ করার জন্য খুব ভালো, তা আমি বলেছি ঠিক আছে আমিও করবো। যেহেতু কফি মগে আমি চা খেতে বা আমি গ্রিন টি খেতে খুব ভালোবাসি,
বেশি করে নেওয়া হয় যাতে এরকম ভালো করে একদম পুরো ভর্তি থাকে।
Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর বেশ কিছুদিন পর আমি আবার আমার daily vlog শুরু করছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গোয়াতে যে ঘটনাটা ঘটেছিল তোমরা তো বুঝতেই পেরেছিলে, তোমাদের বলেও ছিলাম, দেখিয়েছিলাম এই চ্যানেলে। তারপরে বেশ কিছুদিন আর ভিডিও করা হয়নি, কারণ আমার মায়ের শরীরটাও খুব খারাপ ছিল, তাই জন্য আমি এখানে এসে কিছুদিন ছিলাম, তারপরে আমি মায়ের কাছে গেছিলাম। মায়ের অ্যাকচুয়ালি শরীরটা একটু খারাপই হয়েছিল, তাই মায়ের কাছে বেশ কয়েকদিন ছিলাম। আর বেসিক্যালি কী বলতো, আমার মনে হয় যে আমি না মানে দুটো বাড়িরই কর্তব্য কিন্তু পালন করার চেষ্টা করি। কর্তব্য মিন্স মানে হচ্ছে আমার মায়ের বাড়িতে তো আমি মাকে মানে কি বলবো অন্য কিছু দিয়ে হেল্প করছি না, আমি গেলে মা দেখলাম যে সিক্সটি পার্সেন্ট মা সুস্থ হয়ে গেছিলো, আর দিদিভাইকে দেখেও অনেকটা সুস্থ হয়ে গেছিলো। তো আর দিদিভাই বেসিক্যালি কলকাতাতেই থাকে, তাই আমি যে টাইমগুলো থাকি না, আমি যখন বাইরে চলে যাই, বাইরে থাক মানে বাইরে থেকে ফিরতে ফিরতে আমার অনেকগুলো দিন চলে যায়, মানে এরকম হয় আমি সিক্সটি সেভেন্টি ডেজ পরে কলকাতা ফিরে, এরকম হয়েওছে অনেকবার। তো আমার ফেব্রুয়ারিতে আমার হয়তো একটুখানি চাপ কম আছে, সুমনের কাজ আছে, মার্চ থেকে প্রচুর কাজ রয়েছে, একদম প্যাকড শিডিউল। তো মার্চ এপ্রিল মে এগুলো আমার পরপর কাজ রয়েছে। এই কাজের মধ্যে মোটামুটি নাইনটি ডেজ আমি কখন মানে শ্যামবাজার যাব সময় নেই, কারণ কখন কি ফিরবো নিজেই জানি না। তাই জন্য যখনই কলকাতায় থাকি তাই জন্য চেষ্টা করি মায়ের কাছে যাওয়ার, কারণ ওটাও আমার একটা কর্তব্যের মধ্যেই পড়ে। কর্তব্য মিনস ওই যেটা বললাম, মায়ের তো বয়স হচ্ছে, একটুখানি গিয়ে দেখা করলাম, একটু মাথায় হাত বুলিয়ে দিলাম, একটু খাইয়ে দিলাম। এতটাই অসুস্থ ছিল যে আমি একটু রান্না করেও খাইয়েছি, আমার হাতে ফিশ ফ্রাই খেয়ে তো ভুলে গেছে। এই যে এই ছোট ছোট জিনিসগুলো যদি সন্তানের থেকে পাওয়া যায় তাহলে মারাও কিন্তু খুব খুশি হয়। একটা ফোন করলাম, মা কেমন আছো, তোমার শরীরটা কেমন আছে। তো এইগুলো যখন আমি বাইরেও থাকি হয়তো সবসময় কানেক্ট করতে পারি না, সবসময় ফোনে কথা হয় না, কিন্তু একটা মেসেজ করে দিই যে মা আমি এখানে রয়েছি, এই জাস্ট আমি ফিরলাম। সেটা আমি আমার শ্বশুরবাড়ির ক্ষেত্রেও করি। সবসময় তো ফোনে কানেক্ট করা সম্ভব হয় না, কারণ সকাল থেকে প্যাকড শিডিউল থাকে। তারপরে একটা ফোন মানে মেসেজ করে দিলাম শাশুড়ি মাকে যে মা আমরা এই জাস্ট খেয়ে দে এই শুলাম, কালকে সকাল এই টাইমে বেরোবো। আমি আমার মায়ের ক্ষেত্রেও সেটা করি। মারাও নিশ্চিন্তে থাকে যে না আমার সন্তানরা বাইরে আছে, ভালো আছে। তো সন্তানদেরও সেটা দায়িত্ব, মা বাবা যেমন আমাদের দেখে আমাদেরও দায়িত্ব যে তাদেরকেও একটুখানি দেখা। তো যখন শুনলাম মা অসুস্থ হয়েছিল আমি খুব মানে টেনশন করছিলাম। আর মা না কখনোই সুমনকে ছেড়ে বা এই সংসার ছেড়ে আমাকে সমস্ত কাজকর্ম ছেড়ে যেতে সবসময় বাধা দেয় যে না তুমি তোমার কাজ গুছিয়ে তারপরে আসবে। কিন্তু আমিও তো সন্তান, সবসময় তো আর মন মানে না, তাই না? তাই জন্য চলে গেছিলাম, বেশ কিছুদিন ছিলাম।
তারপরে হচ্ছে যে ফার্স্ট জানুয়ারি আসছে, নতুন বছর আসছে। প্রত্যেক বছর বিয়ের আগেও যেটা মা কর্তব্য পালন করতো, মানে কর্তব্য মিন্স কি, বিয়ের আগে সবসময় ফার্স্ট জানুয়ারিতে আমাকে আর দিদিভাইকে একটা কিছু নতুন কিছু সারপ্রাইজ গিফট দিত। এখন সেটা হয়েছে কি, বিয়ের পরে সেটা হচ্ছে সুমনকে, মানে এখন চারজন হয়ে গেছে। আমার জামাইবাবু হচ্ছে শ্রীকান্ত, মানে মা বলে কিনলে চারজন, মানে পায়েল সুমন আর শ্রীকান্ত প্রিয়াঙ্কা, চারজনের জন্যই কেনা হবে নতুন বছরে একটা গিফট, সেটা যাই দিক না কেন। তাই জন্য আজকে আমরা ডিক্যাথলনে গেছিলাম, মা পাগল করে দিচ্ছিলো যে সুমনকে একটা কিছু যেন কিনে দেয়, তাই আজকে ছবি তুলে পাঠিয়ে দিয়েছি ডিক্যাথলনে। মানে ওখানে যখন সুমন জামাটা পরেছিল ভীষণ সুন্দর লাগছিলো, তো একটা বলেছিল শীতের একটা কিছু ওকে কিনে দিতে। তো শীতের তো সুমনের অনেক জ্যাকেট রয়েছে, এটা আমি ওকে কিনে দিলাম, ও পছন্দ করে নিল। এটা অনেক সময় লাগে না, একটু কম ঠান্ডা পড়ছে তখন এটা পরতে পারবে। আর কালারটা ভীষণ সুন্দর। এটার উপরে আর একটা ব্লু কালার ছিল, একটা গ্রিন কালার ছিল, বাট ওকে ইয়েলোটা খুব ভালো লাগে। এটা ইয়েলোর ওপরে অ্যাশের ওপরে ভীষণ সুন্দর, ডিক্যাথলনের ভীষণ পরেও আরাম, কোয়ালিটিটাও খুব ভালো, দেখতেও খুব সুন্দর। আর সুমনের তো মিডিয়াম সাইজ লাগে, তো এইটা মা ফার্স্ট জানুয়ারি হিসাবে ওকে একটা গিফট দিল। আর আমার গিফটটা আমি দেখাচ্ছি। বিয়েও আমার এখন হয়ে গেছে, বিয়ের পরে মা নাই দিতে পারতো, কিন্তু ওই যে একটা বলে যে যেটা করে এসেছি সেটা করে যেতে ভালো লাগে, যখন আছি যতদিন আমি থাকবো ততদিন সেটা করে যাব। তো প্রত্যেক বছর এরকম মা বিয়ের আগেও দিত, বিয়ের পরেও দিয়েছে। এই দেখো এই সেটটা পছন্দ করে এটা আমি কিনেছি, দেখাচ্ছি। ভীষণ সুন্দর কালারটা। আমি একটু সিম্পলের মধ্যেই নিয়েছি, কারণ আমার তো অনেক ভারী ওয়ার্ক করা কাজ রয়েছেই। তো এটা হচ্ছে জামাটা, মানে কুর্তিটা, আর এটা হচ্ছে প্যান্টটা। তো এটা ফার্স্ট জানুয়ারি উপলক্ষে দিয়েছে, বাট আমি এটা ভাবছি এখন ভাঙবো না, কারণ আমার ফেব্রুয়ারিতে একটা পুরী যাওয়ার কথা হচ্ছে, তো সেখানে গিয়ে আমি এটা পরতে পারি। তো এটা রেখে দেবো। তো এটা হচ্ছে মায়ের গিফট, মায়ের গিফটটা দিয়ে শুরু করলাম। আর আমি মানে কালকে সৌমিরও জন্মদিন ছিল, শ্বশুরবাড়িতে ছিলাম, তো সবসময় না কর্তব্যটা এখানেরও কিন্তু আমি পালন করার চেষ্টা করি যে সৌমির বার্থডে রয়েছে, অথচ কলকাতায় আছি, অথচ এখানে থাকবো না সেটা তো হতেই পারে না। তাই জন্য বাজারে গিয়ে পমফ্রেট মাছ কিনে আনলাম ওর পছন্দ মতো, তারপরে একটা সুন্দরভাবে সেলিব্রেট করা এই পরিবারের সঙ্গেও, আমি দুটোকেই কিন্তু মেনটেন করার চেষ্টা করি। এই পরিবারকেও আমি ভালোবাসি, আর ওটা তো আমার পরিবার, দুটোই আমার পরিবার, তাই জন্য সবাইকেই কিন্তু ভালো রাখাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তাই নতুন বছরে যদি আমার মনে হয় যে আমি কী করব নতুন বছরে, মানে এই একটা মুভি দেখলাম, সন্তান মুভিটা দেখলাম, এত ভালো লাগলো, এত সুন্দর কানেক্ট করতে পেরেছি যে এখনকার যারা সন্তানরা বাইরে থাকে, তাই মা বাবার প্রতি সেই ভালোবাসা বা সেই টানটা কোথাও না কোথাও কমে যাচ্ছে। একটা ফোন করেও খবর নেওয়া মানে সেই সময়টা থাকে না। তো মানে লাস্টে পুরো রীতিমতো হল থেকে আমি কেঁদে বেরিয়েছি সিনেমাটা দেখে, কারণ আমি অনেক কিছু রিলেট করতে পারছিলাম যে সত্যি আজকালকার যে যুগ পড়ছে সে যুগে সব কিছুই কেমন একটা যেন পাল্টে যাচ্ছে। তো আমি তো আমি আমি আমার ফ্যামিলিকে ভীষণ ভালোবাসি, আর আমি সারা জীবন ভালোবেসেই যেতে চাই। যাই হোক, এটা হচ্ছে এই গিফটটা গেল। আর একটা গিফট আমি তোমাদেরকে দেখাই, আমাদের পাড়াতে এক দিদি আছে, সে দিদি আমাকে ভীষণ ভালোবাসে। এই দেখো এই গিফটটা আমাকে দিয়েছে, এটা একটা কুর্তি দিয়েছে। এই কালারটা আমার যেহেতু ভীষণ ভালো লাগে, এটা পেস্তা গ্রিনের ওপরে রয়েছে, ভীষণ সুন্দর, পুরো এরকম বুটি বুটি কাজ রয়েছে। আর এটা হচ্ছে প্যান্টটা, তুতে প্যান্ট রয়েছে, এইটা আমাকে দিয়েছে, ভীষণ সুন্দর দেখতে, মানে আমাকে খুব ভালোবাসে দিদি, কিছু না কিছু গিফট দিতেই থাকে। তো গেছিলাম, তাই আমার সঙ্গে দেখা করেছিল। অ্যাকচুয়ালি আমাকে, দিদিভাইকে আর মাকে খুব ভালোবাসে, তো তাই জন্য এসছিলো, মায়ের সঙ্গেও দেখা করতে এসছিলো। মাকে সব আপেল, তারপরে আরও অনেক কিছু কিনে ঠিনে দিয়ে গেছিলো। আর আমার জন্য, আমি এসছিলাম বলে আমার জন্য এইটা নিয়ে এসছে। এই ওড়নাটা আমার খুব পছন্দ হয়েছে, খুব খুব সুন্দর দেখতে কালারটা। তো দেখো মানে গিফট যে আমার কোথা থেকে কোথায় হয়ে যায় মানে ভাবতেই পারি না। মানে এই একটা গিফট হয়ে গেল, এই একটা গিফট পেয়ে গেলাম। এর সঙ্গে একটা খুব সুন্দর দুলও দিয়েছে, দুলটা কোথায় রেখেছি এখন আমার মনে পড়ছে না, কারণ এত দুল তো। তবে হ্যাঁ, যখন পরবো তখন ডেফিনেটলি দেখাবো। এই একটা জামা। এবারে আর বলি যে ও তোমাদের তো একটা জিনিস দেখানোই হয়নি, ডিক্যাথলন থেকে সুমন আর একটা জিনিস কিনেছে, আমিও এটাতে ব্যায়াম করবো, ঠিক আছে। তো আমাকেও দেখিয়ে দেবে, বলেছে বাবা এটার থেকে দু কেজি, এটা দেড় কেজি, এক একটা দেড় কেজি তো, এক একটা দেড় কেজি। আর ও বলেছিল দু কেজি নিতে, আমি দু কেজি এরকম করে তুলতেই পারছিলাম না, পড়ে যাচ্ছিলাম। এটাই মানে কতটা ভারী, এক্সারসাইজ করার জন্য খুব ভালো। তা আমি বলেছি ঠিক আছে আমিও করবো, আমাকে সব দেখিয়ে দেবে কীভাবে কী করতে হয়, একটু এক্সারসাইজ করা হবে। তো ভীষণ সুন্দর লেগেছে। এটা দু কেজি নিলে আমি একদম উড়ে যাবো, মানে পারবোই না, মাথাতেই মেরে দেবো। তো এটা গেল। আর একটা জিনিস বলি যে যখন আমি ওই আর কি শ্যামবাজারে ছিলাম তখন আর কি মানে বেশ কয়েকদিন ছিলাম, তো তখন একটা দিদি আমাদেরকে ইনভাইট করেছিল। তো সেই দিদির কথা বলতে গিয়ে অনেকটা কথাই তোমাদেরকে বলতে হবে, ওইভাবে মানে কীভাবে পরিচয় হলো সেটাও বলি। ওই দিদি আমাদের ভিডিও দেখতো, তো এরকম প্রায় তিন মাস আগে ওই ভিডিও দেখে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছিল, আর আমাদের ট্রাভেল উইথ সুমনের সঙ্গে ঘুরতে যাবে বলে সেই প্ল্যানের জন্য আমাদের বাড়িতেও এসেছিলেন। কাকিমার দিদি এসেছিলো, আর টেন্থ এপ্রিল ঘুরতে যাচ্ছে কাশ্মীর। আমাদের দেখে খুব ভালো লেগেছিলো এবং খুব বিশ্বস্ত মনে হয়েছিল, তাই বাড়িতে এসে কথাও বলে গেছিলো। সেদিনকেই এসেছিলো, তো জানতে পারলাম আমাদের ভিডিও দেখে এসেছে এবং কাকিমা সুমনকে খুব ভালো লাগে আর দিদির আমাকে খুব ভালো লাগে। তারপরে সেদিনকে একটা গিফট নিয়ে এসেছিলো, ঠিক আছে, সেই গিফটটা এখন আমার কাছে আছে, সেন্ট দিয়েছিলো একটা দিয়েছিলো। তো সেদিনকে মিষ্টি নিয়ে এসেছিলো, সেন্ট নিয়ে এসেছিলো, সেদিনকে তো নিয়ে এসেছিলো। আর আমাকে বলেছিল যে বাড়িতে ডেকে একদিন খাওয়াবে। তারপরে তো আমরা বেশ কিছুদিন ট্রিপে ছিলাম, ছিলাম না। তারপরে আমি যখন ওই বাড়িতে ছিলাম তা তখন আমাদের একটা ইনভিট মানে ওখানে যাওয়ার কথা ছিল, তো ওখান থেকে চলে গেলাম দমদম। ওখান থেকে আমাদের কাছেই হয়, তো সুমন ছিল যখন ওখানে থাকবে তাহলে ওখান থেকেই যাবো। তো দিদির বাড়িতে চলে গেলাম। এত মানে কি বলবো, এখনও আমাদের সঙ্গে ট্রিপ পর্যন্ত করেনি, মানে তাতেই এত ভালোবেসে ফেলেছি কি মানে বলার কিছু নেই। মানে গেছি, ইলাহি খাওয়া দাওয়ার আয়োজন করেছে। খাবার দাবার কী কী ছিল না, প্রথমে তো গিয়ে শরবত ছিল, তারপরে ছিল ফ্রাইড রাইস ছিল, তোপসে মাছ ভাজা ছিল, মাছের মাথা দিয়ে ডাল ছিল, কারণ সুমন যেহেতু মাছের মাথা নাকি দেখেছে খেতে খুব ভালোবাসে, তাই মাছের মাথাটা ছিল। তারপরে তার সঙ্গে কাতলা মাছ ছিল, বড় বড় কাতলা মাছ ছিল। মাটন সুমন খেতে খুব ভালোবাসে বলে মাটনের আইটেম ছিল। আর একটা আইটেম ছিল চিংড়ি মাছের পুর দিয়ে বাঁধাকপি, মানে বাঁধাকপির পাতাটা দিয়ে চিংড়ি মাছের স্টাফ ছিল, মানে এত সুন্দর খেতে ছিল। চাটনি ছিল, ওখানকার নিতাইয়ের দই নাকি খুব ফেমাস, সেইটা ছিল, আমার নামটাও মনে আছে, নিতাইয়ের দই ছিল, মিষ্টি ছিল।
এত খাবার ছিল, আর মানে কি বলবো, এত কোয়ান্টি কোয়ান্টিটি দিয়েছে। খাবার তো অতীব ভালো ছিল। কাকিমা আর দিদি খেটে খুঁটে অত রান্না করেছিল। ওই মানে যেটা বাঁধাকপির যেটা ছিল না, ওটাই বাঁধাকপির যেটা পাতা দিয়ে পুরো চিংড়ি মাছের পুর ভরে, ওটা অনেক সময় লাগে। এত কিছু রান্না করেছে শুধুমাত্র এই ভাইটাই বোনের জন্য, কারণ সুমনকে ভাই বলেছে আর আমাকে বোন বলেছে, আমাদেরকে ভীষণ ভালোবাসে। এমনকি সুমনকে ভাই ফোঁটা দেবে পর্যন্ত বলেছে, বলেছে তুমিও আমার একটা ভাই, মানে এতটা ভালোবেসে ফেলেছে। ভাবো যে আমাদের সঙ্গে এখন ট্রিপ করেনি, ভিডিও দেখে এতটা ভালোবেসে ফেলেছে যে আমাদেরকে বাড়িতে ডেকে মানে পুরো একদম পরিবারের মতন মানে খাইয়েছে, এবং খেতে পর্যন্ত পারেনি বলে বাড়িতেও পাঠিয়ে দিয়েছে খাবার। আবার কি আরাকু থেকে গেছিলো, আরাকু ঘুরতে গেছিলো, সেখান থেকে কফি, সেই কফিও আমাদের জন্য পাঠিয়েছে। তা সেখানেও থেমে যায়নি। আর আমরা গেছিলাম যখন, তখন আমরা ভাবলাম সামনেই বড়দিন ছিল তখন, তাই ভাবলাম দিদিদের জন্য একটা ভালো মি অমর থেকে কেক নিয়ে যাই, তাই আমরা কেক নিয়ে গেছিলাম। তারপরেও থামিনি, তারপরও আমাদের গিফট দিয়েছে। সেই গিফটগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখাই। দেখো এইটা একটা কাপ, এটা আমাকে দিয়েছে, ভীষণ সুন্দর। যেহেতু কফি মগে আমি চা খেতে বা আমি গ্রিন টি খেতে খুব ভালোবাসি সেটা জানতো, তাই জন্য আমাকে এই কফি মগটা দিয়েছে। সুমনকেও একটা কফি মগ দিয়েছে, দেখাচ্ছি। বাবা দেখো, জাস্ট দেখো কি সুন্দর। বলছে যে ভাইটা যেন আমার এটাতে খায়। আমি বলছি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। দেখো এটা সুমনের আর এটা আমার। ভীষণ সুন্দর দেখতে কফি মগগুলো, দারুণ পছন্দ হয়েছে। আবার কি আমাকে দিদি এত ভালোবাসে, মানে জড়িয়ে ধরে রীতিমতো আমরা তো কেঁদে ফেলেছিলাম দুজনে, যে যখন দিদি আমাকে জড়িয়ে ধরেছিল, মানে খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। মানে আজকালকার দিনে সত্যি মানে সত্যি এরকম মানে কি বলবো, বাড়িতে ডেকে এত আপ্যায়ন পাবো সত্যি আমরা ভাবিনি। দেখো এইটা দিয়েছে, বলছে আমাকে মিষ্টি বলে ডাকে, ঠিক আছে, আমার নাম দিয়েছে মিষ্টি, আর বলেছে মিষ্টির তো এই কালারটা নেই, তাই জন্য আমাকে এটা দিয়েছে। আর দেখো কি সুন্দর, এটা অরেঞ্জের মানে স্পিচ কালারের উপরে, ভেতরটা এরকম অন্যরকম, এরকম জ্যাকেট দেওয়া রয়েছে। এত ভালো, মানে কি বলবো, বলছে তোমাকে তো খুব মিষ্টি দেখতে, আর তুমি খুব মানে মিষ্টি মেয়ে, তাই তোমার নাম মিষ্টি। মানে আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে বলে বোঝাতে পারবো না। তো সেইটা একটা হঠাৎ করে এত কিছু পাওয়া, মানে সত্যি আমি তো তোমাদের আগেও বলি যে মানে আমাদেরকে ভালোবাসার মানুষের অভাব নেই। আমি খুব হ্যাপি যে আমি এত মানুষের ভালোবাসা পাই, শুধু আমি একা না, সুমনও পায়। সুমন এই যে কাউকে নিজের ভাই বলা বা ভাই ফোঁটায় ডেকে যে ভাই ফোঁটা দেবো, সেটা তো কম বড় কিছু নয় না। আর আমাকেও যে এত ভালোবাসে, এত মানুষের ভালোবাসা পাই, নিশ্চয়ই সেখানে গিয়ে কোনো মানুষের মনে আমরা গিয়ে টাচ করতে পারি, তাই জন্যই বোধহয় এত ভালোবাসা পাই। আর আমি ভগবানকে সবসময় বলি আমি যেন এরকম সবসময় হাসি খুশি থাকি, আমি যেন এরকম মানে কি বলবো মানে লক্ষ লক্ষ মানুষের মন জয় করতে পারি। আর ভগবান কোনোদিন আমাদের মধ্যে অহংকার দিও না, যেন অহংকার জিনিসটা মানে খুব বাজে জিনিস, মানে ওরকম যেন না হয় যে সব কারোর সাথে কথা বলবো না, আবার বড় বড় লোক দেখে কথা বলবো, এইসব আমাদের মধ্যে নেই। আমরা সবার সঙ্গে মিশতে ভালোবাসি, সবার সঙ্গে কথা বলতে ভালোবাসি। বাবাই সবসময় আমাদের একটা জিনিস শিখিয়েছিল, মানুষকে সবসময় ভালোবাসবে, মানুষকে সবসময় সাহায্য করার চেষ্টা করবে। তাই জন্য রাস্তার গরিব মানুষদের দেখলেও আমি সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিই, যেরকম যেটুকু পারি সেটুকু দেওয়ার চেষ্টা করি। আমার যত জামা কাপড় আছে, দেখো জামা কাপড় তো আমার অঢেল আছে, তোমরা জানো, কারণ আমি হচ্ছি মানে ভীষণ শপিং করতে ভালোবাসি, ঠিক আছে। আর মা যেহেতু দেয়, মা মানে পুরো ভরিয়ে দেয় যেহেতু, তো যখন সেগুলো আমি পরি না তো সবাই জিজ্ঞেস পায়ে তাহলে কী করিস কী করিস কী করিস। আমি পুরো এরকম সব এনজিওতে দিই বাচ্চাদের, যারা ফুটে থাকে, যাদের জামা কেনার সামর্থ্য নেই, যারা জামা কিনতে পারে না, যারা ভাবতেই পারে না যে পুজোর সময় কোনো নতুন জামা পরবো বা পুজোর সময় একটা দোকান থেকে কিনে পরবো, যারা পারে না, আমি তাদেরকে পুরো এনজিওতে গিয়ে মানে দিই এবং তারা সেই জামাগুলো পরে ভীষণ আনন্দ পায়, ভীষণ তারা মানে কি বলবো আনন্দ করে। তো ওই জন্য আমি ওইখানে দিয়ে আসি। হ্যাঁ, নষ্ট করি না, আমি জিনিস নষ্ট করি না। আমি মনে করি আমার যা আছে, আমি যেগুলো পরতে পারছি না ওই বাচ্চাগুলো পরতে পারবে, ওই বাচ্চাগুলোর মা পরতে পারবে, যারা দিন রাত চারটে বাচ্চা বাড়িতে খাটছে তাদের বাচ্চাগুলোর জন্য, মুখে হাসি তোলার জন্য, তাদের মা তার সেই মানে সেই মারা তো চেষ্টা করছে তাদের বাচ্চাদের দুটো অন্ন তুলে দেওয়ার জন্য। তা আমিও সেটা চেষ্টা করি যে আমার জামা কাপড়গুলো যেন তারা পরে মানুষ হোক। অনেক কটা জিনিস তোমাদের দেখালাম। আর আজকে মাসি দারুণ একটা জিনিস করছে, যেটা মাসি সবসময় করে থাকে, ছোটো মাসির হাতের খুব স্পেশাল একটা আইটেম, সেটা হচ্ছে ফুচকা। মাসি হেভি ফুচকা বানায়, তাই যাই যখনই মাসি মুর্শিদাবাদ থেকে আসে তখনই মাসি এখানে এসে ফুচকাটা বানায়। তো আজকে ফুচকা বানিয়েছে, চলো দেখি কেমন টেস্ট হয়েছে। এবার চলে এসেছি মাসির হাতে স্পেশাল ফুচকা। মানে আমাদের আর বাইরে যখন ফুচকা খাই না তখন এই মাসির হাতে স্পেশাল ফুচকাটা আমরা খুব মিস করি, কারণ মাসি এই স্পেশাল ফুচকাটা দারুণ বানায়। আর আজকে দেখো পুরো গন্ধরাজ লেবু দিয়ে টক জল ধনেপাতা রয়েছে, আর গন্ধরাজ লেবুর যে একটা গন্ধ আছে না, ওটা বেশ আমার ভালো লাগে। আর দেখো কত গন্ধরাজ লেবু, উফ দারুণ। এটা হচ্ছে টক জল। আর এই দেখো এতটা হচ্ছে আলু মাখা, কারণ হচ্ছে আমাদের বাড়ির সবাই আলুটা মানে বেসিক্যালি আমি আর সৌমি খুব পছন্দ করি, তাই জন্য আজকে সবার মতন করে বেশি করে আলু মাখা হয়েছে, কারণ ফুচকার কোয়ান্টিটি অনেক। আর এই হচ্ছে ফুচকা, বাড়িতে ভাজা ফুচকা। দেখো বাড়িতে ভাজা ফুচকা কি সুন্দর, এরকম একটা গোল ছোট্ট মতো দেখতে হয়, কি ভালো লাগে না। আর এগুলো রোদে দিলে না আরও বেশি ফোলে, দেখো কি সুন্দর লাগছে। এবার ফুচকাটা খেয়ে দেখি, মাসি তো অলরেডি করেই ফেলেছে। একটু টক জল নিয়ে নিচ্ছি, গন্ধরাজ লেবুর গন্ধটা আমার খুব ভালো লাগে। আর এই হচ্ছে আলু মাখা, উফ দারুণ। মাসি টেস্টও করিয়েছিল, আলুটা বেশ খেতে ভালো হয়েছে, একদম ঝাল ঝাল হয়েছে। আর টক জলটা আমি টেস্ট করেছি ফার্স্টেই, দারুণ লেগেছে। এইভাবে বেশি বেশি করে আলুটা এই জন্যই আমাদের বেশি করে নেওয়া হয় যাতে এরকম ভালো করে একদম পুরো ভর্তি থাকে। দিয়ে এইবারে হুম দারুণ টক জলটা, হুম ফাটাফাটি। আমি তো এতগুলো খাবোই। আর এখন আমরা বাড়ির সবাই মিলে ফুচকা পার্টি করবো। ফুচকা তো দারুণ খেয়েছি, জাস্ট অসাধারণ ফাটাফাটি ফুচকা খেলাম। আর আজকে রাতে আমি তৈরি করেছি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। এই শীতকালে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি এটা আমি রাতে করিনি, সকালবেলায় করেছিলাম, কিন্তু সকালবেলা আর সেটা খাওয়া হয়নি। তার কারণ কালকে আমি এত সুন্দর পমফ্রেট মাছ করেছিলাম, যেটা ছোট্ট মিনি ব্লগ আমি আমাদের পেজে দিয়েছি, life with passion Suman Payel যে পেজটা আছে ওখানে গিয়ে দেখে নিতে পারো। যে কালকে ননদের জন্মদিন ছিল, তো ননদের জন্মদিন স্পেশাল উপলক্ষে আমি কী কী আইটেম করেছিলাম, মানে পায়েসটা করেছিলাম। আর যেটুকু সময় পায়েস খায় না, কিন্তু একটু মুখে দিতে হয়, জন্মদিন মানে হচ্ছে পায়েস, তো পায়েসটা মুখে দিতে হয়। তো সেই সিমুইয়ের পায়েস করেছিলাম আর পমফ্রেট মাছটা করেছিলাম। তো পমফ্রেট মাছটা এতটাই ভালো হয়েছিল যে পমফ্রেট মাছের কারিটা এতটা ছিল যে আজকে দুপুরে আমি আলু ফুলকপি দিয়ে রুই মাছ করলাম, কিন্তু সেইটা আর হাতই পড়েনি, পমফ্রেট মাছটা দিয়ে সবার খাওয়া হয়ে গেছে। তো রাতের জন্য তাই জন্য আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা আছে। আর শীতকালে আমার দারুণ দারুণ রেসিপি করতে খুব ভালো লাগে। আর আমার মা ফিশ ফ্রাই খেয়ে আমার হাতে ভুলে গেছে। সুমন বলেছিল যে ছোটো মা তুমি একবার ও হাতের ফিশ ফ্রাইটা খেয়ে দেখো। মা বলছে বড় বড় দোকান ফেল, মানে জানুয়ারিতে যখন আসবি তখন ফিশ ফ্রাইটা করে কিন্তু খাওয়াবি, আর কিছু না খাওয়াস। আমি বলছি ঠিক আছে। তো যাই হোক চলো, সামনে নতুন বছর আসছে, আর এখন তো মানে হচ্ছে সবসময় ডিসেম্বর মানেই হচ্ছে পার্টি, বাড়িতে খাওয়া দাওয়া। আমিও দেখি এরপরে কী কী বাড়িতে আইটেম করবো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy and love yourself. চলো আজকের মতন টাটা।